হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার কৃষ্ণ ভক্ত মা সকল, বাবা সকল, সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানাই। হরে কৃষ্ণ। তো আপনাদের সামনে আজকে আমি জানাবো উলুর ধ্বনির প্রচলন কোথা থেকে হলো, কেনই বা আমরা উলুধ্বনি করি, কেন সব পুজোয় উলুধ্বনি করতে হবে? যেখানেই যান, বাড়ির ঘরোয়া পুজো থেকে শুরু করে দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, যা আছে, বেদপাঠ, সেই তোমার যা কিছু, ভাগবত পাঠ, পদকীর্তন, মহাপ্রভুর ভোগ, নামযজ্ঞ অনুষ্ঠান, সবখানেই শুধু শুনি মায়েরা একটু উলুর ধ্বনি দিন, উলুর ধ্বনি দিন। কেন গো উলুর ধ্বনি দিলে কি হবে আমাদের? কেনই বা আমাদের উলুধ্বনি করতে হয়? তো আজকে আপনাদের জানাবো। তো পূর্বজন্মে এক রাজা ছিলেন, রাজার ছিলেন তিন পুত্র আর একটি মাত্র মেয়ে। মেয়ের নাম কি? মেয়ের নাম হলো বেদবতী। আর কি হয়েছেন? ওই বেদবতী শিশুকাল থেকেই তার পিতাকে দেখে, পিতা ছিলেন কি? নারায়ণ শিলার সেবক, মানে প্রভু নারায়ণের ভক্ত। ছেলেরা কিন্তু আসেনি বাবা, এই ভাগবত তত্ত্ব ইত্যাদি ইত্যাদি পাঠ পুটে ছেলেদের কোনো মন নেই, কিন্তু সংসারে একজন মেয়ে হয়েছে বাবা। বাবারে, আমরা মেয়েকে বলি কি, কন্যা সন্তান হলো মানে ডিমান্ডটা রেডি করে রাখো। মেয়েকে আমরা হেলা করি, ভ্রূণ হত্যা করি, এগুলো আমাদের পাপ। একটি নারী সন্তানও যদি কোনো সংসারে আসেন, সে যদি কৃষ্ণ ভক্ত হয়, ওই পুরুষ থাকুক না কেন, দু দশটা ছেলে থাকুক বাবা, ভাত পাবেন না। একটি মেয়ে সন্তানই আপনার সংসার, আপনার বংশটাকে উদ্ধার করে দিতে পারে। তো বেদবতী কি করেছেন বাবা? শিশুকাল থেকে কৃষ্ণ ভক্ত, পিতার দেখে দেখে ঘরে গিরিধারী আছে, গোপাল রয়েছে। এবার দেখতে দেখতে দিন চলে যায়, অতিবাহিত হয়। আর বেদবতীর পিতা মহারাজ আমার কি করেছেন? ধীরে ধীরে অসুস্থ হয়ে যান। এবার মহারাজের যখন জানতে পারলেন বেদবতী, মহারাজ আর বেশি দিন বাঁচবেন না। তো ভাগবত পাঠেরা কি, পাঠকরা কি বলেন? দ্বৈপায়ন শুকদেব, ব্যাসপুত্র শুকদেব কি বলেছিলেন রাজা পরীক্ষিতকে? বলেছিলেন মৃত্যুর পথযাত্রী ব্যক্তিকে আসল কাজই হলো কৃষ্ণ কথা আস্বাদন করা, ভাগবত তত্ত্ব আস্বাদন করা। এটাই হচ্ছে আমাদের মৃত্যুর পথযাত্রীকারী ব্যক্তিদের উদ্দেশ্য হবে। বেদবতী তো পারদর্শী বেদপাঠে, তার জন্য তো নাম হয়ে গেল বেদবতী, তাকে উলুবতী বলেও ডাকা যায়। তো কি করেছেন ওই বেদবতী? বলছেন আমি আর দেরি করব না, পিতা যখন বেঁচে আছে, বাবা বেঁচে থাকতে একদিন যারে করলি না রে আদর, মরে গেলে তার স্মৃতিতে বাঁধালি শ্বেত পাথর। সন্তান যতই থাকুক, পিতার ওষুধ কিনবার জন্য যদি মাতাকে রেল স্টেশনে দাঁড় দাঁড় হতে হয়, তাহলে ওই পুত্রর কোনো দাম নেই। আর একটি মেয়ে যদি ভাবে আমার পিতাটা বিছানাগত হয়ে আছে, পিতার ওই যে কৃষ্ণ নাম শুনতে শুনতে যদি দেহটা ত্যাগ করে, তাহলে বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হতে পারে। পিতার জন্য যদি মেয়ে সন্তান ভাবতে পারে, সেই মেয়ে আর কি বাবা, সেও তো দেবী তুল্য।
বেদবতী কি করেছেন? সমাজে যত বৈষ্ণব সভা আছেন, বৈষ্ণবরা আছেন, সকলের বাড়ি বাড়ি চিঠি পাঠিয়ে দিলেন, খাবারের আয়োজন করেছেন, বৈষ্ণব সেবার আয়োজন। মনে মনে ভাবলেন, বেঁচে থাকতেই পিতাকে একটু দেখি, সকলের একটু আশীর্বাদ, সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি দিই, যা হবে পিতা তাহলেও যদি একটু মুক্তি পায়। সঙ্গে সঙ্গে বেদবতী কি করেছেন? একটা চিঠি বাবা কোথায় দিয়ে আসলেন? ওই ব্রজপুরীতে, যেখানে রাধা গোবিন্দ স্বয়ং আছে। আর গোবিন্দের কাছে চিঠি পাঠালেন। সকাল হলো, প্রাণ গোবিন্দ চিঠিটা খুলে দেখছেন, দয়াময় তোমাকে আসতেই হবে, অমুক তারিখে আমার পিতার জন্য আমি বৈষ্ণব সেবার আয়োজন করেছি। হাই হাই, বৈষ্ণব সেবার আয়োজন করেছেন, ভগবানকে নিমন্ত্রণ করেছেন। ভগবান বড় মনে মনে হাসছেন, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আমি, আমারই জন্য আয়োজন, আমাকেই নিমন্ত্রণ করেছে। অবশ্যই বাবারে, কুকুরকে না ডাকলেও কুকুর খেতে আসে না। দয়াময়কে ভোগ রাগ দিয়ে যদি ভগবানকে না ডাকেন, ভগবান কখনো খান না বাবা। মন্ত্রতন্ত্র কিছু লাগে না, মনপ্রাণ দিয়ে নয়ন বাড়ি ধারা দিয়ে ডাকলেই ভগবান এসে ওই তুলসীর পাতাটাই সেবা করে চলে যান। সেবা করে যেটা রেখে যান সেটাই আমরা প্রসাদ পাই। শুধু খাই খাই করতে করতে সবাইকে খেয়ে ফেলছি গো, প্রসাদের কথা কিছুই মনে পড়ে না। ভক্তরা প্রসাদ পায় আর আমরা খেয়ে নেই। বেদবতী কি করেছেন বাবা? ভোর ভোর ভোরে উঠেছেন। ভক্তরা কখন ঘুম ভাঙ্গে? ভোর চারটায়। বেদবতী উঠেছেন, বাড়ির গৃহ কর্ম যা করেছেন করেছেন, দাস দাসী তো সবাই আছে, সুন্দর করে প্যান্ডেলের আয়োজন হয়েছে, যেখানে বৈষ্ণবের গান কীর্তন আরাধনা হবে, পাঠ পুঁথি হবে। আর বেদবতী পিতাকে বললেন, পিতা গো, আমার আর অন্য অন্য কোনো কাজ নেই, যত বৈষ্ণবরা আসবেন আমি বাইরে দরজায় বসে থাকবো, ভিঙ্গারে করে জল নেব, চন্দ্রে চন্দন দেব, তার মাঝে একটু কর্পূর দেব, একটু ফুলের পাপড়ি ছড়িয়ে দেব, আর সেই জল নিয়ে আমি বেশ করে বসে থাকবো। আমরা শুনেছি বাবা, ঘরে যদি বৈষ্ণব আসে, সাধুগুরু আসে, তাদের চরণ ধৌত করা কি করতে হয়? শৃঙ্গার করতে হয়, জল পান করতে হয়, চরণ ধুয়ে দিতে হয়, তাই না? আবার পাথরের থালার মধ্যে চরণ ধুই, পাথরের থালায় চরণ ধোবেন না, কারণ পাথর থেকেই আমার প্রাণ গোবিন্দের সৃষ্টি, আমার বৈষ্ণব সেই আমার বিষ্ণুদেব কি করেছিলেন? যখন মাতা তুলসী অভিশাপ দিয়েছিলেন যে আমাকে যে স্পর্শ করলো, আমার যে সতীত্ব হরণ করলো, আজ থেকে তুমি পাষাণে পরিণত হবে, তখন স্বয়ং বিষ্ণুদেব বলেছিলেন, ওরে তুলসী, আমাকে ক্ষমা করে দিও, যতদিন আমি পাথর পরিণত হব, সেই পাথরের উপর যখন নারায়ণ রূপে থাকবো তখন তুমি আমার মাথার উপর থাকবে। তাই তুলসী মন্দিরের সামনে সেই পাথরটা রাখলে প্রভু আমার খুশি হন। তাহলে পাথরের কি পাথরের মধ্যে পাথরের থালাতে পা ধোয়ানো যাবে না, কাঁসার থালায় ধোন, যার যেমনটি আছে তেমন করে ধোন, কিন্তু জল দিয়ে তাদের চরণ ধৌত করে দিতে হয়, তাদের চরণ ধুলি নিতে হয়। এটাই হচ্ছে গুরু সেবা, বৈষ্ণব সেবা। বেদবতী মা আমার রাজকুমারী হয়েও ছিন্ন বস্ত্র, মানে যেমন তেমন করে বসে আছেন সাধারণ ঘরের নারীর মতো, আর সুন্দর একটি কি করেছেন বাবা, নতুন বস্ত্র নিয়ে যে যে বৈষ্ণবরা আসবে সকলের চরণ ধোয়াবে আর নতুন বস্ত্র দিয়ে তাদের চরণটা ভালো করে মুছে কুছে ওই বাড়ির মধ্যে নিয়ে আসবে। সবারই সেবার আয়োজন করেছেন। বেদবতী ঠিক করে বসে গেছেন দরজায়, আর বসে বসে সকলের চরণ ধৌত করছেন, আর ওই স্কন্ধ থেকে ওই যে চরণটা মুছে দিচ্ছেন পরিষ্কার কাপড় নিয়ে, ওই নতুন বস্ত্র দিয়ে সকলের চরণ মুছে দিচ্ছেন আর চরণ চুম্বন করছেন, মাথায় চোখে মুখে জল ছিটিয়ে দিচ্ছেন একটু করে জল, আর একটি পাত্র রেখেছে সেখানে থুচ্ছে। কেন বা কেন রেখলা রাখলেন? তিনার পিতাকে একটু শৃঙ্গার করাবে। বেদবতী মা আমার দেখতে দেখতে দেখলেন, সঙ্গে সঙ্গে রাধারানী বললেন, ওগো বধূ, বেদবতী যে তোমাকে চিঠি দিয়েছে, তুমি কি যাবে না? বলছে যাব রাধারানী। তুমি কি যাবে? বলছে না না আমি যাব না। বলছে আমি নিশ্চয়ই যাব, তবে কি ভক্তের বেশ ধরে যাব। প্রত্যেক দেবদেবীরা কি করেছেন, নানা রকমের বেশ ধরে ওই বেদবতীর শোভাতে এসেছেন, বৈষ্ণব সেবাতে। আর ভগবান শ্রীকৃষ্ণ তখন কি করলো, সবাই তো ভালো ভালো বেশ ধরে এসেছেন, ভগবান শ্রীকৃষ্ণ আমার বেদবতী মাকে পরীক্ষা করবার জন্য কুকুরের বেশ ধারণ করে ছুটে চলেছেন ওই বৈষ্ণব সভার মাঝে। আর সকলে মিলে যাচ্ছে, সকলের চরণ ধৌত করছে, ভক্তের মুখের দিকে তাকাচ্ছে না, ভক্তের দৃষ্টি থাকবে ভক্তের চরণের দিকে। বৈষ্ণবদের চরণ ধুলি নেওয়ার জন্য আমার বেদবতী মা বসে আছেন। যেই না কুকুরটা আস্তে আস্তে এসেছে আর কুকুরকে দেখেছে, সর্বনাশ, এই তো কুকুর এসেছে। আর কুকুরের পিছন থেকে দেখছে কুকুরের যে চরণ ধুলি, সেই প্রভু শ্রীকৃষ্ণের নয়টা চরণ চিহ্ন কি থাকে, শঙ্খচক্র গদাপদ্ম যা কিছু আছে, পতাকা সব কিছু ওই চরণের ছাপের মধ্যে বেদবতী মা আমার দেখতে পারলেন। বলছে সর্বনাশ, এ তো কুকুর নয়। প্রভু গো, আমায়কে তুমি ঠকাতে এসেছো, আর কত ঠকাবে, আরো একবার এসেছিলে তখন তুমি আমাকে ধরা দাওনি। সঙ্গে সঙ্গে কুকুরকে বাবা জড়িয়ে ধরেছেন আর চরণ ধৌত করছেন, চরণ ধৌত করছেন। তুমি যাবে না, তোমায়কে আজকে আমি পেয়েছি। সুন্দর করে চরণ ধোয়াচ্ছেন, একবার চরণ ধোয়াচ্ছেন, একবার চরণ মোছাচ্ছেন, মনপ্রুত হচ্ছে না, আবার চরণ ধোয়াচ্ছেন, আবার চরণ মোছাচ্ছেন। আশেপাশে যারা আছে, বেদবতী তুমি কি করছো? হ্যাঁ, তোমার কি কোনো জ্ঞানকাণ্ড নেই? বৈষ্ণব যারা আছে সকলের চরণ ধুয়েছে, এখন তুমি কুকুরের চরণ ধোয়াচ্ছ, তোমরা ওসব বুঝবে না, তোমরা ওসব বুঝবে না। কুকুর এলে তোমরা পিটাতে পারো, কুকুরের মাঝে কি আছে বাবা?
ভগবান যদি আসেন কখনো কুকুরের বেশ, কখনো বৈষ্ণবের বেশ, কখনো ভিখারির বেশ ধরে আসে। এই হচ্ছে ভগবানের আসার তিনটি রূপ। সঙ্গে সঙ্গে বেদবতী চরণ ধৌত করেছেন, বলছেন প্রভু গো, কত জন্মের সাধনা ছিল তোমায়কে পাবো বলে, তোমার চরণ পাবো বলে, তোমার চরণ ধুলি মাখবো বলে, আজ তুমি এসেছো আমায়কে পরীক্ষা করতে, আজ তো তোমায় আমি ছাড়বো না। কুকুরকে চরণ ধোয়াচ্ছে আর মোছাচ্ছে, ধোয়াচ্ছে মোছাচ্ছে। এবার শ্রীকৃষ্ণ আর থাকতে পারলেন না। বেদবতী চরণ ছাড়ো, ছাড়বো না, চরণ ছাড়ো, ছাড়বো না। বীর বীর করে কি যেন বলছে, চারিদিকে সবাই তাকাচ্ছে, কিন্তু বেদবতী কারো দিকে হুঁশ নেই। বলছে ছাড়বো না, ছাড়ো ছাড়ো বেদবতী, তোমার চরণ সেবায় আমি সন্তুষ্ট হয়েছি, এসেছিলাম তোমায়কে পরীক্ষা করবার জন্য, আমি তো এসে পরীক্ষায় ফেসে গেলাম। বলো বলো বেদবতী, তুমি কি চাও? প্রভু তুমি আমাকে লোভ দেখাচ্ছ দেবার জন্য, আমি কিচ্ছু চাই না দয়াময়, আমি চাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সব থেকে দুঃখ, কঠিন দুঃখ আমায়কে তুমি দাও, আমায়কে তুমি দাও। বলছে এ কি চাওয়া তোমার? আমি তোমার কাছে এসেছি, তুমি অনেক কিছু চাও। বলছে চাইবো না। দুঃখ দেবে কেন? দুঃখ নেবে? আমি যদি দুঃখ না পাই, নয়ন বাড়ি ধারা শুনেছি তোমায়কে নয়ন বাড়ি ধারা দিয়ে ডাকতে হয়, এমনি এমনি তো পাষাণের হৃদয়ে কখনো ওই নয়ন দিয়ে অশ্রুধারা ঝরবে না। যদি হাজার হাজার দুঃখ পাই তখন নয়ন বাড়ি ধারা ঝরে পড়বে, আর তখন তখন আমি তোমায়কে ডাকবো, তখন তুমি আমায় চরণ ছাড়া করো না গো, ওই চরণের পাশে রেখো, চরণ ছাড়া করো না গো। বেদবতী ঠিক আছে, তুমি যদি দুঃখ পেয়ে শান্তি পাও তবে তোমায় আশীর্বাদ করলাম। সঙ্গে সঙ্গে যেই না দুঃখের আশীর্বাদটা দিয়ে দিলেন বেদবতীকে, চারিদিকে হই হই করে চিৎকার হচ্ছে, কি হলো কি হলো রে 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 আওয়াজ, ওরে বাবা রে কি হলো রে কি হলো রে, চিৎকার হলো। ওই বৈষ্ণব সেবা থেকে আওয়াজ আসছে, বাড়ি থেকে সবাই ধর ধর করে বেরিয়ে আসছে, কান্নার আওয়াজ, হই হই শব্দ। সঙ্গে সঙ্গে বেদবতী দৌড়ে গিয়েছেন, কি হলো? গিয়ে দেখছে বেদবতীর পিতা মৃত্যুবরণ করেছে। হাই হাই, প্রভু বলেছিলেন না যে সমাজে যত দুঃখ আছে সব আমাকে দাও, ওই আশীর্বাদ দেবার সঙ্গে সঙ্গে ফল। সঙ্গে সঙ্গে পিতাটা মারা গেলেন। বেদবতী কান্নায় ভেঙে পড়লেন, চারি তাকিয়ে দেখলেন, পিছনে দেখলেন ওই কুকুরও নেই, ভগবানও নেই, কোথায় যেন হারিয়ে গেছেন। বেদবতী ছুটতে ছুটতে পিতার কাছে গিয়েছেন, পিতা গো তুমি আমায় ছেড়ে চলে গেলে। ওই পিতৃশোকে মাতাও মারা গেলেন। বলছে প্রভু এমন করে দুঃখ চাইনি আমি, এই জগতে আমার মা ছাড়া আর কেউ নেই, ভাইরা তো আমাকে দেখে না। প্রভু গো দুঃখ চেয়েছি তাই এমন ভাবে দুঃখ দিলে আমি এখন কোথায় যাব? কাঁদতে কাঁদতে বেদবতী হতজ্ঞান হয়ে গেছে। যখন জেগে উঠেছে সবাই নিজের কাজে ব্যস্ত, বেদবতী ঘরের গোপাল সোনাকে ধরে আঁকড়ে ধরে বসে আছে। প্রভু দয়াময় এ কি করলে, সব কেড়ে নিলে তুমি, একবারে সবকিছু নিয়ে নিলে, কি হবে? কিছুদিন পরে গ্রামের সবাই বলছে, এই বেদবতীর বিয়ে দিবি না তোরা, মেয়ে যে যুবতী হয়েছে ঘরে রাখতে নেই। সবাই ছিছাক্কার করছে। ছেলেরা বলছে ভাইরে বেদবতীর বিয়ে দিতে হবে, বড় হয়েছে। লোকে যাতা কথা বলছে, বলছে কোথায় দেব?
পিতার যে সম্পত্তি আছে তাকে তো দেওয়া যাবে না। ভাইদের ভাইরা ডেকে বোনকে বলছে তোকে বিয়ে দিব। কোথায়? এক রাজার খোঁজ আসলো বাবা। রাজা হলো চণ্ডাল, রাজা হলো রাক্ষস বংশের এক রাজা, অসুর বংশের। তার নাম কি? চন্দ্রচূড়। ওই চন্দ্রচূড় রাজা বলছে কোনো জায়গায় থেকে যদি সুন্দরী নারী এনে দেওয়া দিতে কেউ পারে অর্ধেক রাজ্য দিয়ে দেবো। তার বিয়ে হয় না, রাক্ষস তো, নাস্তিক রাক্ষস। সঙ্গে সঙ্গে বেদবতীর ভাইরা জানতে পারলো, তারা শুনেছে সর্বনাশ, অর্ধেক রাজ্য দেবে, তাহলে বেদবতীর সঙ্গে ওই রাজার বিয়ে দিতে হবে। সঙ্গে সঙ্গে বলছে বেদবতী তোর বিয়ে ঠিক করেছি। কার সঙ্গে? রাজার সঙ্গে। ভালোই করেছে দাদা। বলছে এই দেখো অমুক তারিখে বিয়ে, বেশ ঠিক আছে, কি কি নেবে? সব বৌদিরা গয়না নিয়ে এসেছে। বলছে কোন গয়নাটা তোর পছন্দ? পিতা মারা গেছে, পিতার ভাগ তো তুইও কিছু পাবি, তাই তোর জন্যও রাখা হবে, কিন্তু বিয়ের পরে তুই চিন্তা করিস না, এই বাড়িতে আর কিছু পাবি, আর যা আছে নিয়ে যা। বলছে দাদা আমি এইটুকু গয়না তো নেব না, এই রকম গয়না আমি নেব না, আমি দামি গয়না চাই। বেদবতীর বৌদিরা বলছে দেখেছ মুখে কৃষ্ণ কৃষ্ণ বলে, এখন দামি গয়না চাচ্ছে। সঙ্গে সঙ্গে বলছে কি গয়না নিবি? আরে একবারই তো নিবে। ভাইরা বলছে দিয়ে দাও। সঙ্গে সঙ্গে বলছে কোন গয়নাটা নিবি? দাদা এই সব গয়না তুমি নিয়ে চলে যাও, আমার কোনো গয়না চাই না। এই সোনার হার যদি গলায় পরি চোর আমায় পিছন দিকে ধাওয়া করবে, তাই ঘরের মধ্যে মূল্যবান হারটা আমায়কে তুলে দাও, তুলসীর মালার হারটা আমায় তুমি গলায় পরিয়ে দাও। বলছে ঠিক আছে, তোকে তুলসীর মালা দেওয়া হলো, আর কি কি চাস? তুইও তো প্রাপ্য, তুই তো পাবি। বলছে আর কিছু চাই না, মূল্যবান সম্পদ নিয়ে আমার দরকার নেই, এই মূল্যবানের সম্পদের যে মালিক সেটা আমাকে দাও। বলছে কে? ঘরের মধ্যে গিরিধারী গোপাল আছে, তাকে এনে দাও। গিরিধারী গোপালকে এনে দিয়েছে বেদবতী। ওই চলে যাচ্ছে, চারিদিকের ভক্তমণ্ডলী বলছে ওই যে ভক্ত বেদবতী মা উলুধ্বনি, উলু চলে যাচ্ছে, উলুরানি চলে যাচ্ছে, সবাই শঙ্খ দাও, উলুধ্বনি দাও, সবাই হৈ হৈ করছে, সবাই পুষ্পবৃষ্টি করছে। যেই না উলুরানি ওই সংসারে গিয়ে নামবেন, তার কুটুম্ব শাশুড়ি সে এসে বলছে ওগো বৌমা নেমে এসো। বলছে আমি তো আগে নামবো না মা, আমাকে আগে বরণ করার আগে আমার কোলে আছে গোপাল। ওটা কি গোপাল? রাক্ষস তো কিছু জানে না। বলছে গোপাল, গোপালকে একটু গোপাল টোপাল রাখতে পারবো না, একে ছেড়ে দাও। তাহলে আমিও চলে গেলাম শাশুড়ি মাতা। শাশুড়ি বলছে সর্বনাশ, বৌমা তো এখনই বিয়ে দিয়ে নিয়ে আসলাম, নতুন বউ যদি চলে যায় সমাজে আমাদের মান রাখবে না, থাকবে না। সঙ্গে সঙ্গে তাকে কি করলো, জোরপূর্বক আর বরণ করে নিয়ে এসেছে ফুলশয্যার ঘরে। বলছে কোথায় রাখবো? বলছে থাকার জায়গা নাই, ফেলে দাও তুমি। ফেলে তো দেবো না, তাহলে আমিও চলে যাচ্ছি, যেখানে গোপাল নেই সেখানে আমি নেই। আমরা কেমন সংসার করছি গো, গোপাল ছাড়া কি সংসার হয়? বেদবতী কি করেছেন? বলছে একটা কাঠ এনেছেন, এরাই হচ্ছে অসুর। মানুষ থাকবে খাটে আর গোপালকে রাখবে কাঠে।
এরাই এই সমাজের মধ্যে অসুর বাবা, অন্য কোথায় যাবেন? বেদবতী ওই কাঠটাকে ছেড়ে দিয়েছে, বলছে এখানে গোপাল তো থাকবে না, তাহলে আমিও কাঠে শুইছি। বলছে ছেলের কতদিন পরে বিয়ে দিচ্ছি, বউ যদি কাঠের উপর শুয়ে থাকে আমার ছেলে কাকে নিয়ে ফুলশয্যা করবে? সঙ্গে সঙ্গে ঘরে খাটে নিয়ে গিয়ে বেদবতী বসে পড়েছেন আর গোপাল সোনাকে গান পাড়িয়ে গান শুনিয়ে শুনিয়ে ঘুম পাড়াচ্ছেন। স্বামী এলো, কি একই? বলছে আমার গোপাল। বলছে নামিয়ে দাও, নামলে আমিও চলে যাচ্ছি। স্বামী বলছে সর্বনাশ করেছে, একে তো বাধা দেওয়া যাবে না। কোনো রকম রাখলো। পরের দিন সকালবেলায় প্রভাতী কীর্তন ধরে ওই কীর্তন গাইছেন, মঙ্গল আরতি করছেন। বেদবতী ভোরবেলা উঠে স্নান টান সেরে শাশুড়ির অসুর শাশুড়ির নটা দশটা পর্যন্ত ঘুমায়, স্বামী অসুর তারা ঘুমায়, তাদের ঘুমের ব্যাঘাত ঘটে গেল। সবাই বলছে একই বউ এসেছে, রাক্ষসিনী চণ্ডালিনী বউ ঘুমাতে দেয় না, সবসময় হা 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 করে গান করে। সমাজের আশেপাশে যারা ছিল ওই বেদবতীকে দেখতে আসে সবাই, তার সঙ্গে প্রত্যেকদিন মঙ্গল আরতি কীর্তন করে। এবার শাশুড়ি বলছে সেই এই চন্দ্রচূড়, তোর বউকে তুই শাসন করতে পারিস না? বলছে কি করব মা, ও তো কথা শুনে না। বলছে গোপালকে ভেঙে দে। গোপালকে ভেঙে দিয়েছে বাবা, ওই ভাঙা গোপালের কাছে সবাই মিলে বসে কীর্তন করে। বলছে তাও তো শুনছে না। জোরে জোরে বেদবতী কি করেছে, দরজা জানালা খুলে দিয়ে আরো নাম করছে। না শুনুক, যদি কানেও স্পর্শ হয়, কানে যদি প্রবেশ করে নামটা, তবুও তো কাজ করবে। সঙ্গে সঙ্গে কি করেছে, বলছে মা গো তাও তো শুনছে না। বলছে গুঁড়ো গুঁড়ো করে দে। গোপালকে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে চারিদিকে ছড়িয়ে দিয়েছে। আর বেদবতী বলছে এবার তুলসী গাছ উঠানে নিয়ে এসো, ঘরে এতদিন নাম করেছি, এবার তুলসী ঘাট নিয়ে উঠোনের মধ্যে নাম করব। যেই না উঠোনে নাম করেছে, বেদবতীকে ডেকে নিয়ে এসে জিভটা টেনে ধরে ওই চন্দ্রচূড় কেটে দিয়েছে। সবাইকে বলছে আমার জিভ কাটা পড়ুক, তোমরা যেন নাম না ছাড়ো, ওই জিভের আগায় সবসময় যেন নাম থাকে, আমার জিভ কাটে গেলেও আমার অন্তর থেকে নামের ধ্বনি হবে। সবাই নাম করছে, বেদবতীর জিভটা কেটে দিল। বেদবতীর জিভ দিয়ে দরদর করে রক্ত বয়ে পড়ছে মাগো। আর সেই না রক্ত বয়ে পড়ছে, প্রাণ গোবিন্দ আমার গোলকে আর থাকতে পারলেন না। এসে বলছে বেদবতী কি চাও তুমি? দয়াময়, আমি এই জীবন আর কিছু চাই না। হৃদয়ের ডাক গোবিন্দ আমার শুনতে পারলেন। আর জিভ কাটা দিয়ে যে ধ্বনিটা উচ্চারিত হলো, ও ও ম, ওঙ্কার ধ্বনির সৃষ্টি হলো, স্বর্গমর্ত পাতাল ধ্বনিভূত হলো। সেই ধ্বনির নাম প্রভু আমার দিলেন উলুরানীর জিভ কাটা অংশ থেকে যে ওম শব্দটা উচ্চারণ হলো, ওই কাটা অংশ নাড়িয়ে নাড়িয়ে যে নামের সৃষ্টি হয়েছে, সেই হলো উলুর ধ্বনি। এই সমাজের মধ্যে যত রকমের পুজো পাঠ অর্চনা হোক, সেখানে উলুর ধ্বনি না হলে সেই উলু, সেই কৃষ্ণ কথা হরি কথা পুজো পাঠ কোনো কিছুই সুরত হবে না। সেই থেকে ওই উলুর ধ্বনিটা, উলুর মুখ থেকে যে ধ্বনির উচ্চারণ হয়েছে, সেটাই হচ্ছে উলুর ধ্বনি। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। জয় জয় শ্রী রাধেশ্যাম রাধেশ্যাম রাধেশ্যাম। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। হরে কৃষ্ণ, রাধে রাধে।